সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন, ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আর আছে ভাই, কষ্ট আছে।
কষ্টে আছেন?
হুম।
নাম কি?
না বৃষ্টি।
বৃষ্টি। আছে কে কে পরিবারে?
দেশের বাড়ি রাজশাহী।
পরিবারে কে কে আছে?
কে আছে? আমার একটা বুড়া মা আছে আর আমি আছি, আর কেউ নেই।
আপনার মা আছে আর আপনি আছেন, ভাইও আছে একটা।
একটা ভাই আছে, ভাই আছে বিয়া করে ফাঁকে থাকে বলি।
হ্যাঁ, আপনার স্বামী সন্তান নাই?
আমি আইসি একটা মনের মানুষের লেগে।
আপনার স্বামী সন্তান নাই
স্বামী সন্তান নাই, স্বামী সন্তান নাই।
কেন?
স্বামী সন্তান বিবাহ হয়েছিল, স্বামী ভালো না, নেশা করে অত্যাচার করে, মারধর করে, তাই ডিভোর্স দিয়ে দিছি।
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
একটা ছেলে আছে মাদ্রাসায় পড়ে, হুম, আমার সাথেই থাকে।
আপনার সাথে থাকে? কোন জায়গায় থাকেন এখন?
হ্যাঁ, এখন এসে থাকি মিরপুরে থাকি।
এখন কোন জায়গায় থাকেন? ও, আপনার মা থাকে আপনার সাথে।
হুম।
কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি, পরের কাজ, নিজের সেলাই মেশিন নষ্ট হয়ে গেছে, পরের সেলাই মেশিনে কাজ করি, খুব কষ্ট হয়ে আছে।
হুম, ও, মানে এখন ওরা দিয়ে চলেন আর কি।
হুম, হ্যাঁ ওইটা দিয়ে চলে ভাইয়া, কোনো খোঁজখবর নেয় না, কিছু নেয় না।
তো আপনি বিয়ে শাদী করে সংসার করতে পারেন না?
বিয়ে শাদির লেগে যাচ্ছে, একটা মনের মতো মানুষ পাবো, বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে থাকবে তারেই আমি চাই, টাকা পয়সা চাই না।
হুম, ও আচ্ছা, এখন যদি কেউ চায় যোগাযোগ করবে কিভাবে?
ওই যে আমার মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবা।
আচ্ছা, কেউ যদি ঠিকানা চাই দিবেন না?
হ্যাঁ, ওই যে ওর ভিতরে আছে।
ঠিকানা চাইলে দিবেন না?
হ্যাঁ
যদি আপনার কাছে ঠিকানা চায় দেখতে আসার জন্য।
হ্যাঁ, ঠিকানা চাইলে দেবো, ঠিকানা দেবো না কেন?
ও, এটাই। আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবেন না? না,
ওই যে নাম্বারটা আছে মোবাইলে।
আমি বলে দিতাম। আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বললেন, পারবেন না? পারবেন?
নাই পারবো না, আপনি বললে তো আমি পারি না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কি নাম বললেন আপনার? নাম কি বললেন?
বৃষ্টি।
বৃষ্টি। নাম্বারটা আমি বলে দিচ্ছি দর্শক, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে zero one double seven one three four five zero double two. নাম্বারটা আবার বলতেছি, zero one double seven one three four five zero double two. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
আর কোনো যে ভাই খারাপ কথা বলবে সে আমার ফোন দিবে না।
আচ্ছা, তো আচ্ছা, আপনিও ভালো করে কথা বললেন। হ্যাঁ, আর যদি কেউ আসতে চায়, ঠিকানা চায়, ঠিকানা দিয়ে দেন।
ভালো। হ্যাঁ, ঠিকানা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না, কোনো ভাই যেমন খারাপ কথা না বলে।
ঠিক আছে, বলবে না। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।